আমাদের সবার ভেতরে একটা ফ্যাসিনেশন থাকে বাংলাদেশ থেকে যারা আমরা বিদেশে পড়তে আসি, যে আমি একটা দেশে যাইতেছি, ওই দেশে পড়াশোনা পরবর্তীতে কি আমি পিআর ফ্যাসিলিটিসটা পাবো কিনা। সো আপনাদের অনেকের ভেতরে একটা মিথ থাকে, সেটা আমি আগে একটু ক্ল্যারিফাই করে দিই, তাহলে এই ভিডিওটা আমি আপনাদেরকে ভেঙে বুঝাইতে পারবো আর কি, তাহলে হয়তোবা ফার্দার আপনারা বুঝতে পারবেন ভিডিওটাতে। এক হলো পিআর ডিফারেন্ট জিনিস, ন্যাশনালিটি ডিফারেন্ট জিনিস। অনেকে মনে করে যে পিআর একটা জিনিস, পিআর পেয়ে গেলে মনে হয় আমি পাসপোর্ট পেয়ে গেছি, না। হয়তোবা অনেকে কানেক্ট করতে পারে পিআর হয়তোবা পাসপোর্ট, এরকম কিছু না। আসলে ন্যাশনালিটি হলো পাসপোর্ট। আপনার যদি ন্যাশনালিটি থাকে তাহলে আপনি পাসপোর্ট হলো আপনার নাগরিক অধিকার। এবং ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিগুলোতে আগে পিআর দিয়ে দেয়, পরবর্তীতে আপনি ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্সি। পার্মানেন্ট রেসিডেন্সি মানে কি, আপনি এক ওই দেশে আসছেন এবং ওই দেশে সারা জীবন থাকতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। বাট আপনার ন্যাশনালিটি বাংলাদেশে, আর আপনি যখন ন্যাশনালিটি পেয়ে যাবেন তখন আপনি চাইলে ওই দেশে পাসপোর্ট ক্যারি করতে পারেন। ওকে, সো এটা একটু বেসিক জিনিস ছিল, সেটা ক্লিয়ার করে দিলাম, কারণ এটা আমি নেক্সট আপনাদের তাহলে বুঝাই বলতে পারবো আসলে আমাদের এই ভিডিওতে এই জিনিসটা আসবে তাই। তো চলেন আজকে আপনাদের সাথে আলোচনা করব যেই পাঁচটা দেশ আপনি স্টাডি ভিসায় যদি আসেন পরবর্তীতে আপনার জন্য পিআর পাওয়া খুব বেশি ইজি হবে। বেশি কথা না বলে চলুন আমরা শুরু করি আজকের ভিডিওটা। সো আমাদের নাম্বার ফাইভ যে কান্ট্রি সেটা হলো মাল্টা। সো মাল্টা সম্পর্কে আমরা অনেকেই জানি, বাংলাদেশ থেকে অনেকে মাল্টাতে পড়াশোনা করতে আসেন। মাল্টাতে আপনি পড়াশোনা শেষ করার পরবর্তী অবশ্যই পিআর ফেসিলিটিসগুলো আপনি পড়াশোনা শেষ করার পরেই পাবেন, শেষ না করলে আপনি পিআর ফেসিলিটিস পাবেন না। আর পাইলেও আমি সেই থ্রু আপনার সাথে কথা বলতেছি না, আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনি যদি স্টাডিতে আসেন, স্টাডি শেষ করার পরবর্তীতে বা স্টাডিতে থাকা অবস্থায় কীভাবে আপনি পিআর পাবেন সেটা নিয়ে আপনার সাথে কথা বলতেছি। সো না, মাল্টার মধ্যে আপনি যখন পড়াশোনা শেষ করবেন, পড়াশোনা শেষ করার পরবর্তীতে আপনাকে তারা ছয় মাসের একটা সময় দিবে। ছয় মাসের ভেতরে আপনাকে একটা জব সিকিউর করতে হবে এবং এবং সেই জবটাতে আপনি কন্টিনিউয়াস পাঁচ বছর জব করার পরবর্তীতে আপনি সেখানকার পিআর ফ্যাসিলিটিসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দেন আপনি সেখান থেকে আস্তে আস্তে তাদের সিটিজেনশিপের যে ওয়েগুলো আছে সেটা দেখবেন এবং পরবর্তীতে সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের নাম্বার ফোর যেটা, সেটা হলো জার্মানি। এখন জার্মানি ফোরে কেন রাখলাম, জার্মানি যদি আপনাকে থেকে ফাস্টার ওয়েতে দিতেছে, কিন্তু জার্মানিতে কমপ্লিকেশনগুলো অনেক বেশি। ফার্স্ট কমপ্লিকেশনটা কি, জার্মানিতে আপনি যখন পড়াশোনা শেষ করবেন দেন আপনাকে তারা আঠারো মাসের সময় দেয়। আঠারো মাসের ভিতরে আপনাকে সাবজেক্ট রিলেটেড একটা হাই স্কিল জব ম্যানেজ করতে হবে, কন্ট্রাক্ট থাকতে হবে অবশ্যই, এবং সেই জবের মধ্যে আপনাকে যে স্কিল ওয়াইজ সেটা প্রুফ করে সেখানে তেত্রিশ মাসের মতো আপনি যদি সেখানে জব করেন, জব করার পরবর্তীতে তারপরে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদিও জিনিসটা ইজি, যদি আপনি জব ম্যানেজ করতে পারেন তাহলে আপনি ফার্স্ট ট্র্যাকে স্টেপ বাই স্টেপ অনেক স্পিডে চলে যেতে পারবেন। আর আপনি যদি সেগুলো ম্যানেজ না করতে পারেন তখন কিন্তু আপনি একটা পর একটা ঝামেলাতে পড়ে যাবেন। এই জন্য আমি নাম্বার ফোরে রাখছি আর কি, যদিও তাদের টাইম কাউন্ট কিন্তু অন্যান্য কান্ট্রি থেকে অনেক কম। Now let's talk about our number three, which is Finland. ফিনল্যান্ডে আপনি পিআর নিতে পারবেন, ইজিলিও নিতে পারবেন অনেকটা, কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনি পড়াশোনা শেষ করার পরবর্তীতে আপনাকে কন্টিনিউয়াস চার বছর একটা জবে থাকতে হবে।
কন্টিনিউ যদি আপনি চার বছর একটা জবে থাকেন, চার বছর পরবর্তীতে আপনি আপনার পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি ব্যাচেলার আসেন, তার মানে তিন বছর আপনাকে ব্যাচেলার শেষ করতে হবে, দেন আপনার জব স্টার্ট হবে আপনি যখন ভিসা সুইচ করবেন। বাট স্টাডি পিরিয়ড ফিনল্যান্ডে কাউন্টেড না, এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার। তার মানে আপনি যদি মাস্টার্স আসেন, দুই বছরের মাস্টার্স করুন, দেন আপনি সেখান থেকে ওই দুই বছর বাদ দিয়ে দিলেন, পরবর্তীতে আপনি যখন জব করা শুরু করবেন সেই টাইমগুলো আপনার কাউন্ট করা শুরু করবে এবং সেখান থেকে পরবর্তীতে চাইলে আপনি ফিনিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে। এবং ওই জার্মানির ক্ষেত্রে একটা জিনিস আপনাদের বলে দিই, সেখানে বি ওয়ান লেভেলের, মানে বি ওয়ান অনেকটা লাইক আইএলটিএসের সিক্স অ্যান্ড হাফ এরকম বা সেভেনের মতো এরকম আপনাকে একটা রেজাল্ট থাকতে হবে, তাহলে আপনি সিটিজেনশিপের জন্য বা পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন আর কি। তো এবার চলেন আমরা কথা বলি আমাদের সেকেন্ড কান্ট্রিটা আছে, সেটা হলো আমাদের সেকেন্ড কান্ট্রি হলো আয়ারল্যান্ড। সেকেন্ড কান্ট্রি এটাকে কেন রাখছি, কারণ আয়ারল্যান্ডে আপনার পাঁচ বছর আপনি সিটিজেনশিপেরও অ্যাপ্লাই করে ফেলতে পারেন। বাট আপনি যদি ব্যাচেলার আসেন, এখানেও স্টাডি পিরিয়ড কাউন্টেড না, সো আপনাকে ব্যাচেলার থ্রি এই থ্রি ইয়ার্স সেটা আপনি কাউন্ট করাতে পারবেন, বা ফোর ইয়ার্স মেবি হয় ইংল্যান্ডে বা ইয়েতে, আয়ারল্যান্ডে সেটা কাউন্টেড না। তো যারা মাস্টার্স আসবেন তাদের জন্য আয়ারল্যান্ড কিন্তু একটা গুড কান্ট্রি হতে পারে, কারণ আপনি তাদের master duration only one year, so এক বছরের ভিতরে পড়াশোনা শেষ করলেন, দেন বাকি পাঁচ বছর আপনি জবের ভিতরে কাটিয়ে দিলেন এবং তাদের ওখানে জব পাওয়া ইজি, যেহেতু আপনার টেক ফেসিলিটিস প্রচুর। টেক রিলেটেড যদি সাবজেক্ট হয় তাহলে ইজি কিন্তু আপনার জন্য, মানে যেগুলো রিলেভেন্ট সাবজেক্টগুলো আছে সেগুলোর জন্য ইজি। বাট জব মার্কেটটা ছোটো হলেও অপরচুনিটি অনেক আছে, কারণ ওই কান্ট্রিতে আসলে তেমন ঝামেলা নাই, ইন্ডাস্ট্রি প্রচুর। সো এই একটা সুবিধা, এবং সেখানে সবাই আপনাকে স্পন্সর করতে পারে, যে কোনো কোম্পানি আপনাকে চাইলে স্পন্সর করতে পারবে। আর সেখানে আপনার সাবজেক্ট রিলেটেড যে ভালো কিছু হতে পারে ওরকম কিছু না, বাট একটা জব থাকতে হবে এবং শর্তটা হলো সেই জব যেন আপনাকে স্পন্সর করতে পারে এবং প্রতিটা কোম্পানি স্পন্সর করার অধিকার রাখে। সো এটা কিন্তু ইজি। অ্যান্ড নাম্বার ওয়ান যেখানটিতে আমি আছি সেটা হলো পর্তুগাল। এখানে পিআর ফেসিলিটিস আছে, যদিও তাদের পাসপোর্টও এবং পিআর সেম ইয়ারেই এখন পর্যন্ত আছে যেদিন মনে হয় ভিডিও বানাইতেছি, বাট তারা এটাকে টানাটানি করতেছে যে ন্যাশনালিটিটাকে তারা পাঁচ বছরে রাখবে না, এটাকে তারা টেনে নিয়ে হয়তো বা সাত বছর বা দশ বছর করবে আর কি। সো বাকি কান্ট্রিগুলোতে কিন্তু আপনার পাসপোর্ট পরবর্তীতে দেয়, পিআরটা আগে দিয়ে দেয়। তো পর্তুগালের সেম রাস্তাতে যাওয়ার চেষ্টা করতেছে, তারা পিআর আপনাকে পাঁচ বছরই দিবে। এবং পর্তুগালে আরেকটা অপশন আছে ইউ লঙ্গ দুরেসাও কার্তাও বলে, সেটাতে আপনি পাঁচ বছর পরবর্তীতে সেই কার্ড দিয়ে আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে চলে যেতে পারবেন, জব করতে পারবেন, সমস্যা নাই। সো পর্তুগালের ক্ষেত্রে আপনি পাঁচ বছর পর হয় পিআরও নিতে পারেন, এখন পর্যন্ত পিআরও নিতে পারবেন, ন্যাশনালিটিও নিতে পারেন, বা আপনি কার্তাদে লঙ্গ দুরেসাও নিতে পারবেন। কিন্তু যদি ন্যাশনালিটিটা অফ হয়ে যায়, সেটা যদি একটু ডিউরেশন বেড়ে যায় সাত বছর বা দশ বছরের, মানে এখন এদেশের গভর্নমেন্ট চাইতেছে সেটাকে বাড়ানোর জন্য। আমি যেদিন পর্যন্ত ভিডিও বানাইতেছি সেদিন পর্যন্ত বাড়ে নাই, I believe এটা যেদিন পাবলিশ হবে তখনও বাড়ে নাই, সেপ্টেম্বর থেকে চাইতেছে বাড়ানোর জন্য। পিআর এখনও কোনো প্রবলেম হয় না, কারণ পিআর সবগুলো কান্ট্রিতে পাঁচ বছরই রাখে, পাঁচ বছর থাকার পর আপনি Permanent Residency নিতে পারবেন। আর এটা দিয়ে দেয়, কারণ এটা দিয়ে দিলে তাদের জন্য সুবিধা, ওইখানে তো প্রবলেম, আপনাকে তো আর ন্যাশনালিটি দিতেছে না, রেসিডেন্সিটাই বাট আগে ছিল টেম্পোরারি এবং সেটাকে এখন পার্মানেন্ট করে দিতেছে। এই আর কি মোটামুটি ফেসিলিটিস। সো মোটামুটি আপনাদের সাথে পাঁচটা কান্ট্রি নিয়ে আলোচনা করলাম। এবার আপনি ডিসাইড করেন আপনার জন্য কোন কান্ট্রিটা বেশি ম্যাটার করে। বাট পিআরের থেকে আমি বলবো যে প্রতিটা কান্ট্রিতে যদি আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা ভালো কান্ট্রিতে আসতে পারেন, সেখানে পিআরও লইতে পারলেও প্রবলেম নাই, সিটিজেনশিপও লইতে পারলেও প্রবলেম নাই। কারণটা কি? কারণ আপনি ওই কান্ট্রিতে যদি ডিসাইড করেন আপনি সবসময় থেকে যাবেন, প্রতিটা ইউরোপিয়ান কান্ট্রি একটা না একটা ওয়ে আছে, আপনাকে দিবেই দিবে সিটিজেনশিপ বা পিআর। সো এটা নিয়ে আপনাকে টেনশন করা লাগবে না। তারপরে যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে এইসব কান্ট্রি রিলেটেড বা আপনার ইউরোপে পড়াশোনা নিয়ে, আপনি চাইলে আমাদের ওয়েবিনারে জয়েন করতে পারেন, আপনি চাইলে আমাদের কিউএনএ সেশনে জয়েন করতে পারেন, প্রতি উইকে আমাদের কিউএনএ সেশন হয়। তাছাড়া আপনি চাইলে আমাদের গাইডেন্স প্রোগ্রামে জয়েন করতে পারেন, যেখানে আপনি নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করে আসবেন, আপনার গাইডেন্সে আমরা থাকবো, আপনি অ্যাপ্লাই করবেন, আমরা আপনাকে টোটাল একদম হাতে ধরে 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 শিখাবো যে ভাই আপনি এইভাবে অ্যাপ্লাই করেন। আপনি যখন কোনো জায়গায় আটকে যেতেছেন আপনি আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। মানে আমরা এজেন্সি না, বাট এজেন্সির মতো অনেকটা কাজ করে দেবো আর কি। সো অবশ্যই আমরা এজেন্সির মতো আপনার কাছ থেকে বিশাল অ্যামাউন্ট চার্জ করবো, জাস্ট একটা মিনিমাম অ্যামাউন্ট চার্জ করবো, যেটা আমাদের সময়ের ভ্যালু হিসেবে আমরা কনসিডার করি আর কি। এই ছিল মোটামুটি ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন আপনার ফ্রেন্ডদের সাথে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care and bye bye.